দর্শক সাথে থাকুন quraishnews-এ। চমৎকার চমৎকার ম্যাজিক খেলা দেখার জন্য সাথে থাকুন। আমার সাথে আছে আমাদের রাজীব ভাই। রাজীব ভাই, আবারও স্বাগত জানাচ্ছি। আপনার বেশ কয়েকটি পর্ব আমরা দেখেছি, খুবই ভালো লেগেছে। আজকে এই পর্বে আপনি কি দেখাবেন আমাদের?
কার্ডের একটা ম্যাজিক দেখাই। যেহেতু এবারের হয়েছে তাসের, এজন্য তাসের ম্যাজিক দেখাতে আমার এবার বেশি পছন্দ হচ্ছে। আমি আপনাকে একটা তাস দেখাচ্ছি, এটা আপনার হাতে রাখবেন, ঠিক আছে? কত এটা দর্শকদেরকেও দেখিয়ে রাখতেছি। এটা হচ্ছে একটা টেক্কা এবং ডায়মন্ডের টেক্কা। আপনি এভাবে ধরে রাখেন, ক্যামেরা থেকে আর নড়বে না। এখন আপনি বলেন যে আপনাকে আমি উল্টায় উল্টায় দেখাবো, আপনাকে যে তাসটা দিয়েছি সেটা লাল নাকি কালো? না দেখে বলতে হবে।
লাল।
আমি দেখাই, দর্শক আপনারাও দেখুন, এটা কিন্তু একটা লাল টেক্কা।
হুম।
এভাবে, হ্যাঁ, এভাবে রেখে দেন, আর কিন্তু নড়াবেন না। আপনি কিন্তু বলেছেন লাল টেক্কা, দর্শকরাও কিন্তু আপনারা দেখেছেন লাল টেক্কা, ঠিক আছে? এবার যদি আপনার দর্শকদেরকেও জানতে চাই বা আপনার কাছে দর্শকদের হয়ে জানতে চাই যে লাল টেক্কা থাকে কয়টা? দুইটা।
দুইটা।
একটা হচ্ছে ডায়মন্ডের, একটা হচ্ছে হার্টসের। এই হচ্ছে আপনার কাছে ডায়মন্ডেরটা, আমার কাছে হার্টসেরটা। এই ডায়মন্ডেরটা আপনি যে কোনো এক হাতে ধরে রাখেন, তাহলে সুবিধা হবে। এই হার্টসের টেক্কাটা আমি আপনাকে দিয়ে নিয়ে যাব হচ্ছে, ওটা রেখে দিবেন হাতে, ওটা নিয়ে গেলাম হচ্ছে ডায়মন্ডের টেক্কা। এবার আপনি বলুন যে আপনাকে আমি কি দিয়ে কি নিয়েছিলাম?
এই তো।
না দেখানো যাবে না, না দেখে বলতে হবে।
ডায়মন্ড দিয়ে আপনার
হার্টস দিয়ে দিয়েছি। তাহলে আমার কাছে কি আছে? আমার কাছে আছে হচ্ছে এই যে ডায়মন্ডের টেক্কা, আর আপনার কাছে কি আছে? হার্টসের টেক্কা। এই ডায়মন্ডের টেক্কাটাও আপনাকে দিয়ে দিলাম। এবার আপনি বলুন যে আপনাকে আমি কয়টা তাস দিয়েছি?
দুইটা।
দুইটা দিয়েছি। কি কি দিয়েছি?
ডায়মন্ড আর আপনার হার্টের।
হার্টসের টেক্কা, দুটোই টেক্কা কিন্তু, এবং দুটোই হচ্ছে কালো কালারের তাস।
না না, লাল কালারের।
ও লাল, ঠিক তো?
হুম।
আমি যদি একটু ম্যাজিক করি, আপনি নিজেও দেখবেন এবং দর্শকদেরকেও দেখাবেন। উল্টান,
<laughs>
আরও একটা দেখ,
এই দুটো একই চেঞ্জ হয়ে গেল সাথে সাথে।
দুটোই কিন্তু ছিল হচ্ছে টেক্কা, দুটোই কিন্তু হয়ে গেছে হচ্ছে কিং। এবং আপনি হাতে নিয়ে এরকম করে দেখতে পারেন যে এটা চেঞ্জ হয় কিনা।
না, চেঞ্জ
ও চেঞ্জ হচ্ছে না তো?
না না, চেঞ্জ হচ্ছে।
ও চেঞ্জ হচ্ছে না, তাহলে তো ঠিকই আছে। এই ম্যাজিকটা আমরা বলি হচ্ছে স্যান্ডউইচ, হ্যান্ড স্যান্ডউইচ।
আচ্ছা, অনেক ভালো লাগলো, চমৎকার একটি বিষয় দেখলাম।
যে
ধন্যবাদ।
তাহলে।
সাথে থাকবেন, quraishnews-এর সাথে থাকবেন। চমৎকার আমরা ম্যাজিক দেখলাম। রাজীব ভাই কিন্তু আমাদের বেশ কিছু মজার মজার ম্যাজিক দেখাচ্ছেন। quraishnews-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।